Hi friends, welcome to my channel Study with Ishani. আজ 27 অগস্ট, কারেন্ট অ্যাফেয়ার্সের নতুন ক্লাসে তোমাদের স্বাগত। 10টা প্রশ্নের সাথে এক্সট্রা ডেটা প্রোভাইড করব। ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। শুরু করছি আজকের ক্লাস। আজকের ক্লাসে প্রথম প্রশ্ন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডে নতুন প্রেসিডেন্ট নিযুক্ত হয়েছেন কে? নিযুক্ত হয়েছেন ফারুক আহমেদ, অপশন বি। তিনি নাজমুল হাসান পাপনের স্থল অভিষিক্ত হয়েছেন। 2 নাম্বার, ভারতের প্রথম রাজ্য হিসেবে gross environmental product index GEPI ব্যবস্থা চালু করেছে কোন রাজ্য? করেছে উত্তরাখণ্ড, অপশন সি। উত্তরাখণ্ড সম্পর্কে জানব। মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি, রাজ্যপাল গুরমিত সিং, ক্যাপিটাল দুটো, গ্রীষ্মকালীন গার্সেন, শীতকালীন দেরাদুন। প্রতিষ্ঠা 9 নভেম্বর 2000 সাল। National park Valley of Flowers, Jim Corbett National Park. Current affairs দেখে নাও। প্রথম মহিলা চিফ সেক্রেটারি নিযুক্ত হয়েছেন রাধা রাতুরি। ভারতে প্রথম ইউনিফর্ম সিভিল কোড বাস্তবায়ন করেছে উত্তরাখণ্ড। পিরুল লাও প্যাসে পাও ক্যাম্পেইন লঞ্চ করেছে উত্তরাখণ্ড। দেরাদুনে প্রথম পাখি প্রদর্শনী চালু হয়েছে। 3 নাম্বার, কোন রাজ্য সম্প্রতি সুভদ্রা যোজনা চালু করেছে? এটা চালু করেছে উড়িষ্যা, অপশন সি। উড়িষ্যা সুভদ্রা যোজনার অধীনে প্রতিটি যোগ্য মহিলা 50,000 টাকা মূল্যের একটি নগদ ভাউচার পাবেন, যা 2 বছরের মধ্যে বিতরণ করা হবে। স্কিমটি 25 থেকে 59 বছর বয়সী বিবাহিত মহিলাদের জন্য, অপশন সি। উড়িষ্যা সম্পর্কে জানব। রাজধানী ভুবনেশ্বর, মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি, রাজ্যপাল রঘুবর দাস। প্রতিষ্ঠা 1 এপ্রিল 1936। প্রচলিত নৃত্য ডালখই, ডান্নাটে, ঘুমরা, রন, ছাড়াইয়া, উড়িষ্যি, সাভারি, বাহকাওটা। প্রত্যেক বছর উৎকল দিবস বা উড়িষ্যা দিবস পালিত হয় 1 এপ্রিল। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। উড়িষ্যার চতুর্থ বায়োডাইভার্সিটি হেরিটেজ সাইট ঘোষিত হয়েছে গুপ্তেশ্বর জঙ্গল। উড়িষ্যার রূপা তারকাশি জিআই ট্যাগ পেয়েছে। উড়িষ্যা রাজ্যের বিধানসভার দ্বিতীয় মহিলা স্পিকার হয়েছেন সুরমা পাধি। ভারতের প্রথম শস্য এটিএম চালু হয়েছে উড়িষ্যার ভুবনেশ্বরে। 4 নাম্বার, সম্প্রতি মহিলাদের জন্য অভনি সেভিংস অ্যাকাউন্ট লঞ্চ করেছে কোন ব্যাংক? এটা লঞ্চ করেছে Bandhan bank, option B. Bandhan bank Avni নামে একটি নতুন সেভিংস অ্যাকাউন্ট চালু করেছে। লক্ষ্য হলো আকর্ষণীয় সুবিধার সাথে মহিলাদের ক্ষমতায়ন করা। 5 নাম্বার প্রশ্ন, সম্প্রতি ভারতসহ মোট 35টি দেশকে বিনামূল্যে ভিসা প্রদান করছে কোন দেশ? শ্রীলঙ্কা, অপশন ডি। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, রাশিয়া, ভারত, চীন সহ 35টি দেশের নাগরিকদের আগমনের জন্য বিনামূল্যে 30 দিনের ট্যুরিস্ট ভিসা প্রদান করে শ্রীলঙ্কা 1 অক্টোবর একটি 6 মাসের পাইলট প্রোগ্রাম চালু করবে, অপশন ডি শ্রীলঙ্কা।
6 number, সম্প্রতি প্রয়াত হয়েছেন পিটার লুন্ডগ্রেন, কোন খেলার সঙ্গে যুক্ত ছিলেন? তিনি টেনিস খেলার সঙ্গে যুক্ত ছিলেন, অপশান এ। প্রাক্তন সুইডিশ টেনিস খেলোয়াড় পিটার লুন্ডগ্রেন, যিনি রজার ফেডারের প্রাক্তন কোচ, 59 বছর বয়সে মারা গেছেন, অপশান এ। 7 নাম্বার, শিশু শিক্ষার জন্য আরম্ভ প্রোগ্রাম লঞ্চ করেছে কোন রাজ্য? লঞ্চ করেছে পাঞ্জাব, অপশান এ। পাঞ্জাবে সামাজিক নিরাপত্তা, মহিলা এবং শিশু কল্যাণ মন্ত্রী ডক্টর বালজিৎ কৌর প্রাথমিক শৈশব শিক্ষাকে উন্নত করার লক্ষ্যে আরম্ভ প্রোগ্রাম লঞ্চ করেছেন। পাঞ্জাব সম্পর্কে জানব। রাজধানী চণ্ডীগড়, মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, রাজ্যপাল গুলাবচাঁদ কাটারিয়া। স্থাপনা 1 নভেম্বর 1966। কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নাও। হিউম্যান মিল্ক ব্যাংক লঞ্চ করেছে পাঞ্জাব। পাঞ্জাবের স্টেট আইকন নিযুক্ত হচ্ছে শুভমান গিল। মিশন নিশ্চয় লঞ্চ করেছে পাঞ্জাব। পাঞ্জাবে প্রথম plant clinic and soil testing laboratory তৈরি করা হয়েছে। 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি রুমি 1 নামক নিজস্ব পুনর্ব্যবহারযোগ্য হাইব্রিড রকেট লঞ্চ করেছে কোন দেশ? লঞ্চ করেছে ভারত, অপশন বি। ভারতের প্রথম পুনর্ব্যবহারযোগ্য হাইব্রিড রকেট রুমি 1 চেন্নাইয়ের তিরুভিধান্নাইতে লঞ্চ হয়েছে। 9 নম্বর প্রশ্ন, নিউ দিল্লিতে national medical register portal launch করেছে কোন কেন্দ্রীয় মন্ত্রী? লঞ্চ করেছে জেপি নাড্ডা, অপশন সি। কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা নতুন দিল্লিতে নিবন্ধনের জন্য যোগ্য সমস্ত এমবিবিএস ডাক্তারদের পুনরায় নিবন্ধনের জন্য নয়াদিল্লিতে ন্যাশনাল মেডিকেল রেজিস্টার পোর্টাল চালু করেছে, অপশন সি। শেষ প্রশ্ন 10 নম্বর বলার আগে তোমাদের বলবো, তোমরা যারা গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস দেখে উঠতে পারোনি তাদের জন্য উপরের কার্ডে লিঙ্ক দেওয়া আছে, ক্লাস পেয়ে যাবে। তার সাথে বলবো, সমগ্র জুলাই মাসে কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ কালেক্ট করার জন্য ডেসক্রিপশনে ইনস্ট্রাকশন তোমরা ফলো করবে। ওকে, 10 নম্বর প্রশ্ন, the scientist entrepreneur empowering millions of women শিরোনামে বই প্রকাশ করেছেন কে? এই বইটি প্রকাশ করেছেন সৌম্য স্বামীনাথন, অপশন বি। তিনি MS Swaminathan research ফাউন্ডেশনের চেয়ারপারসন। এই আত্মজীবনীটি লিখেছেন activist Kalpana Shankar, option B. Okay, তাহলে বন্ধুরা এই ছিল আজকে ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এরপর আমরা দেখে নেব হোমওয়ার্কের প্রশ্ন, উত্তর, সঠিক উত্তরদাতার নাম। 26শে আগস্ট তোমাদের হোমওয়ার্কে তিনটে প্রশ্নের প্রথম প্রশ্ন, কোন রাজ্যে ম্যানাচিওয়ারি গ্রাম সম্পূর্ণভাবে সৌরশক্তি দ্বারা চালিত প্রথম গ্রাম? মহারাষ্ট্র। দ্বিতীয় প্রশ্ন, ওমেন্স টি20 ওয়ার্ল্ড কাপ 2024 বাংলাদেশের পরিবর্তে অনুষ্ঠিত হবে কোন দেশে? সংযুক্ত আরব আমিরাত। এবং তৃতীয় প্রশ্ন, men's international cricketer of the year পুরস্কার পেয়েছেন কে? রোহিত শর্মা। তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা যারা করতে পেরেছো নামগুলো দেখে নাও।
এরপর দেখে নাও কোশ্চেন অফ the day তিনটে question. First question, women singles title of Cincinnati Open 2024 জিতেছেন কে? Second question, men singles title of Cincinnati Open 2024 জিতেছেন কে? And third question, under 17 world wrestling championship 2024-এ bronze পদক জিতেছেন কে? তিনটে প্রশ্নের সঠিক উত্তর তোমরা কমেন্ট সেকশনে জানাবে। এখন আমরা দেখে নেব গতকালের কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। 26শে আগস্ট কারেন্ট অ্যাফেয়ার্সের এক ঝলক। প্রথম প্রশ্ন, লুসান ডায়মন্ড লিগে কোন স্থান অধিকার করেছেন নীরজ চোপড়া? দ্বিতীয় স্থান, অপশন বি, 89.49 মিটার থ্রো করেছেন। 2 নাম্বার, সর্বাধিক সংখ্যক ইভি চার্জিং স্টেশন থাকা ভারতের শীর্ষ রাজ্য কোনটি? কর্ণাটক, option A. 3 number, digital court চালু করা ভারতের প্রথম রাজ্য কোনটি? কেরালা, option B. 4 number, সম্প্রতি খবরে দেখা চার রিংযুক্ত প্রজাপতি কোন জাতীয় উদ্যানে আবিষ্কৃত হয়েছে? নামদাফা জাতীয় উদ্যান, অরুণাচল প্রদেশ। 5 নাম্বার, সম্প্রতি লক্ষপতি দিদি সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? Jalgaon, Maharashtra, option C. 6 number, Shikhar Dhawan যিনি সম্প্রতি অবসর ঘোষণা করেছেন কোন খেলার সঙ্গে যুক্ত? Cricket, option C. 7 number, সম্প্রতি বাংলাদেশে ক্রিকেট বোর্ডের সভাপতি পদ থেকে পদত্যাগ করেছেন কে? Nazmul Hasan Papon, option C. 8 number, সম্প্রতি অবসর ঘোষণাকারী ম্যানুয়েল নিউয়ার কোন খেলার সঙ্গে যুক্ত? Football, option B. 9 number, জাপানের সাথে প্রথম গ্রিন অ্যামোনিয়া এক্সপোর্ট এগ্রিমেন্ট স্বাক্ষর করেছে কোন দেশ? ভারত, option A. সম্প্রতি ভারত কোন শহরে 14তম ভারত ভিয়েতনাম প্রতিরক্ষা নীতি সংলাপ আয়োজন করেছে? New Delhi, option C. ওকে, তাহলে বন্ধুরা এই ছিল আজকের ক্লাসে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ক্লাস যদি ভালো লেগে থাকে, গ্রহণযোগ্য মনে হয়, লাইক করে দিও। নতুন বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা Facebook group, Telegram channel, WhatsApp গ্রুপের সাথে জয়েন হয়ে যেতে পারো, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থেকো, বাই।